মারা গেছেন অভিনেতা মুকুল দেব। কান চলচ্চিত্র উৎসবে ইতিহাস গড়ল বাংলাদেশের আলী। এদিকে নয় বছর পর আবারও জুটি গড়লেন শাকিব জয়া। জেনে নিন বিস্তারিত। মারা গেছেন ভারতের জনপ্রিয় অভিনেতা মুকুল দেব। তেইশ মে রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুর কারণ জানা যায়নি, তবে বেশ কিছুদিন ধরেই তিনি শারীরিক অসুস্থতায় ভুগছিলেন বলে জানা গেছে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুয়ান্ন বছর। অভিনেতার মৃত্যুর খবর নিশ্চিত করেন বলিউডের আরেক গুণী অভিনেতা মনোজ বাজপেয়ী। বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন মুকুল। ছোট পর্দা থেকে বড় পর্দা সব প্ল্যাটফর্মেই সমান তালে কাজ করেছেন তিনি। একাধিক বাংলা সিনেমাতেও কাজ করেছিলেন তিনি। এ তালিকায় আওয়ারা, বচ্চন, সুলতান the saviour উল্লেখযোগ্য।
হুম, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আহ, আলহামদুলিল্লাহ, মিষ্টি, অনেক মিষ্টি। এরকম মিষ্টি মিষ্টি আম পেতে চাইলে যোগাযোগ করুন যদুমধু ডট কমে।
আমের জন্য শুধু আমজনতা।
কান চলচ্চিত্র উৎসবে ইতিহাস গড়ল নির্মাতা আদনান আল রাজীবের শর্ট ফিল্ম আলী। আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসবে স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র শাখায় বিচারকদের স্পেশাল মেনশন পেল বাংলাদেশি এই সিনেমাটি। চব্বিশ মে কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মূল ভেন্যু পালে দে ফেস্টিভ্যাল ভবনের গ্র্যান্ড থিয়েটার লুমিয়েরের সমাপনী আয়োজনে বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগে আলীকে দাঁড়িয়ে স্পেশাল মেনশন দেওয়ার কথা জানান এই বিভাগের প্রধান বিচারক জার্মান নির্মাতা মারেন আদে। অতিথি সারিতে বসা নির্মাতা আদনান আল রাজীব এ সময় উঠে দাঁড়ালে সবাই করতালি দিয়ে তাকে অভিনন্দন জানান। কানে স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগে অংশ নেওয়া বাংলাদেশের সিনেমা আলী গত শুক্রবার প্রদর্শিত হয়। সিনেমাটির কেন্দ্রীয় চরিত্র উপকূলীয় অঞ্চলের আলী নামের এক কিশোর। আলী যেখানে বাস করেন সেখানে নারীদের গান গাওয়ার অনুমতি নেই। শহরে যাওয়ার সুযোগ পেতে এই কিশোর একটি গানের প্রতিযোগিতায় অংশ নেয়। মজার বিষয় হচ্ছে, আলী নামের এই কিশোরটি ছেলেদের পাশাপাশি মেয়েদের কণ্ঠেও গান গাইতে পারেন। পনেরো মিনিট দৈর্ঘ্যের চলচ্চিত্রটিতে নাম ভূমিকায় অভিনয় করেছেন আল আমিন।
A C, C C camera set up, computer সমস্যা সহ বসতবাড়ি কিংবা অফিসের ইলেকট্রিক্যাল সমস্যার নিশ্চিত সমাধান সার্ভিস অ্যান্ড মেইনটেনেন্স। যোগাযোগ করুন আমাদের মোবাইল নাম্বারে অথবা ভিজিট করুন service and maintenance dot net.
আবারও রূপলী পর্দা মাতাতে আসছেন Shakib Khan Jaya Ahsan জুটি। রায়হান রাফি পরিচালিত তাণ্ডব সিনেমায় দেখা যাবে এই দুই সেলিব্রিটিকে। সর্বপ্রথম দুই হাজার তেরো সালে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী সিনেমায় একসঙ্গে স্ক্রিন শেয়ার করেন শাকিব ও জয়া। এর তিন বছর পর দুই হাজার ষোলো সালে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী টুতে অভিনয় করেন এই জুটি। দীর্ঘ নয় বছর পর এবার এই জুটি দর্শকদের জন্য নিয়ে আসছে কোরবানি ঈদের নতুন সিনেমা তাণ্ডব। এই সিনেমার কাহিনী এগিয়ে গেছে একটি টেলিভিশন চ্যানেলে হামলাকে কেন্দ্র করে।